খালি পায়ে মাইলের পর মাইল হেঁটে চলেছেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক নির্মল চন্দ্র মাইতি। ১৯৩৫ সালের ৩১শে ডিসেম্বর অবিভক্ত মেদিনীপুর জেলার জশোড়া গ্রামে মামাবাড়িতে জন্ম নির্মল চন্দ্র মাইতির। মাত্র ৩ মাস বয়সে পিতা রাসবিহারী মাইতিকে হারান নির্মলবাবু। নিদারুণ দারিদ্র কষ্টের মধ্যে প্রভাবতী দেবী ছেলেকে মানুষ করে তোলেন। এক সত্যিকারের মানুষের নাম নির্মল চন্দ্র মাইতি। দীর্ঘ জীবন শিক্ষকতা করেছেন শ্যামসুন্দরপুর পাটনা স্কুলে। ২০২০ সালের ২৯শে সেপ্টেম্বর তিনি গত হয়েছেন, কিন্তু থেকে গিয়েছে তাঁর উদ্যোগে তৈরি সিদ্ধিনাথ মহাবিদ্যালয়। ২০১৩ সালে তার তৈরি এই মহাবিদ্যালয় আজ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ন্যাক ভিজিটে B++ certificate পেয়েছে।
হায়ার এডুকেশনে যখন স্কুল থেকে ছাত্রছাত্রীরা হায়ার এডুকেশনের দিকে যায়, এই যে গ্রাম, এখান থেকে 18 কিলোমিটার দূরে কলেজ ছিল আগে, এই কলেজ প্রতিষ্ঠার আগে, এবং যাতায়াত ব্যবস্থা একেবারে নেই বললেই চলে। সেই দৃষ্টিভঙ্গিতে আমাদের এখানের এই গ্রামেরই, SS Patna গ্রামেরই একজন জাতীয় শিক্ষক নির্মলচন্দ্র মাইতি, তার উদ্যোগে উনি অনেক বছর ধরে চেষ্টা করে উনি চেয়েছিলেন তার গ্রামের সমস্ত ছেলে মেয়ে যাতে এখান থেকে হায়ার এডুকেশন লাভ করতে পারে, গ্রামের বাড়ির খেয়ে যেন তারা পড়াশোনা করতে পারে ছেলেমেয়েরা। এই উদ্দেশ্য নিয়ে আর তিনি এই কলেজটা প্রতিষ্ঠা করেছিলেন। ন্যাশনাল অ্যাক্রিডিটেশন অ্যাসেসমেন্ট কাউন্সিল থেকে আমাদের ন্যাক ভিজিট হয়েছে, একবার নয়, ইতিমধ্যে দুবার ন্যাক ভিজিট হয়ে গেছে। প্রথম ভিজিট হয় নভেম্বরের 24-25 তারিখ এবং সেই ফলাফল আমাদের জানি না, ফলাফলের ভিত্তিতে আমাদেরকে আবার রিভিজিট করাতে হয়। লাস্ট আমাদের রিভিজিট হলো জানুয়ারি মাসের 10 এবং 11 তারিখ। তার ফল বেরিয়েছে, আমরা B++ rank করেছি এবং আমাদের মানে অর্জিত যে নম্বর সেটা হচ্ছে 2.76, ফলে আমরা B++-এ পৌঁছেছি। এই যে রেজাল্ট, এটা আমাদের পক্ষে, এই নতুন কলেজের পক্ষে খুবই ভালো, খুবই একটা সুসংবাদ বয়ে আনছে যে ভবিষ্যতে আমাদের কলেজটা যেন আরও বেশি উন্নতির দিকে এগিয়ে যায়।
এই কলেজটা 2013 সালে আমাদের স্বর্গীয় আমাদের পথপ্রদর্শক স্বর্গীয় নির্মলচন্দ্র মাইতি মহাশয়ের প্রাণ ছিলেন এবং তিনি এটিকে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন এবং তখন থেকেই তিনি স্বপ্ন দেখতেন যে এই কলেজটা একদিন ন্যাক অ্যাক্রিডিটেশন কলেজ হবে। আমাদের বিভিন্ন বাধা বা প্রতিকূলতা থাকা সত্ত্বেও, বিশেষত আমরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে কলেজটা প্রতিষ্ঠিত হওয়ার সত্ত্বেও, তো কলেজের সকলের শিক্ষক, শিক্ষাকর্মী, জীবী, প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র প্রত্যেকেই দারুণ রকমভাবে দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে এই কলেজটাকে একটা অন্য স্তরে পৌঁছে দেবে। সেই কারণে আজকে যখন আমরা ফলাফলটা জানতে পেরেছি আমাদের কলেজের ন্যাকের রেজাল্ট B++ হয়েছে, আমি এই কলেজের একজন কর্মচারী হিসাবে অত্যন্ত গর্বিত এবং এখন আমরা আনন্দের সঙ্গে বলতে পারি যে আমরাও সিদ্ধিনাথ কলেজের একজন ন্যাক অ্যাক্রিডিটেড কলেজের আমরা একজন কর্মচারী।
একটা সময় প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েদের দীর্ঘ ২০ কিলোমিটার কখনো সাইকেলে বা কখনো গাড়িতে করে পাঁশকুড়া বনমালী কলেজ কিংবা পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রবীন্দ্র শতবার্ষিকী কলেজে যেতে হতো। কিন্তু রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক নির্মল চন্দ্র মাইতির উদ্যোগে প্রত্যন্ত গ্রামের ভেতরেই কলেজ হওয়ায় খুশি এলাকার মানুষজন এবং ছাত্রছাত্রীরাও। শিক্ষকরাও সাহায্যের জন্য সদা প্রস্তুত।
আমাদের অনেক সুবিধে হয়েছে, যেহেতু আমরা সাইকেলে করে কলেজে আসি, সেখানে আমাদের যাতায়াত ব্যবস্থা খুব একটা সুবিধের নয়, তাই আমরা সাইকেলে করেই কলেজে আসতে পারি। কারণ আমাদের যদি দূরবর্তী কলেজগুলো মিনিমাম 20 থেকে 30 কিলোমিটার দূরে, সেখানে আমাদের যেতে খুবই অসুবিধা হতো। কলেজে লাইব্রেরি রয়েছে, স্যারদের কাছে পড়াশুনোর ও ক্লাসের পাশাপাশি আমরা অফ টাইমে যেয়েও যদি স্যারের কাছে আমরা কোনো বিষয়ে বুঝতে না পারি, সেখানে আমরা জিজ্ঞাসা করলে স্যাররা বলছে। আর আছে আমাদের সাইকেল স্ট্যান্ড রয়েছে, অনেক বড় গ্রাউন্ড রয়েছে, যেখানে খেলাধুলোর সুযোগ রয়েছে। পড়াশুনো খুব ভালো হয়। আমাদের প্রতিদিনই স্যাররা নিয়মিত টাইম মেপেই ক্লাস নেন। আর উপরন্তু হচ্ছে যে ক্লাসের টাইম বাদেও যদি আমরা অন্য সময় যেয়ে কোনো পড়া বিষয়ে জিজ্ঞাসা করি, স্যাররা বলেন।
এখানে ন্যাক ভিজিট হয়েছে, আমরা খুব খুশি। আমাদের কলেজ খুব সুন্দর রেজাল্ট করেছে, ভালো B++। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, আমরা সবাই বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করেছিলাম, সেখানেও খুব আনন্দ পেয়েছি। স্যার ম্যাডামরা যারা এসেছিলেন তারা আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্টে গিয়েছিলেন, সেখানে আমাদেরকে এক কোশ্চেন করেছিলেন, সেই কোশ্চেনের উত্তর দিতে পেরেও আমরা খুশি হয়েছি। আমাদের স্যাররা আমাদেরকে বিভিন্নভাবে ভালোভাবে সাহায্য করেছে।
পড়াশোনার পাশাপাশি লাইব্রেরি, ল্যাবরেটরি থেকে শুরু করে ফুটবল ময়দান, ব্যাডমিন্টন, ভলিবল খেলারও সুবন্দোবস্ত রয়েছে এই মহাবিদ্যালয়ে। প্রত্যন্ত গ্রামের ছাত্রছাত্রীরা আজ স্বপ্নকে বাস্তব করতে পারছেন। খালি পায়ে মাইলের পর মাইল হাঁটা সার্থক হয়েছে মাস্টার মশাইয়ের।
এই এলাকার প্রত্যেকটি ছাত্রছাত্রীদের তাদেরকে প্রায় কাউকে 20 কিলোমিটার বা কাউকে 10 কিলোমিটার দূরে কলেজে যেতে হতো। কোথাও পাঁশকুড়া বড়মালি কলেজে বা দীর্ঘপথ অতিক্রম করে পশ্চিম মেদিনীপুরের রবীন্দ্র শতবার্ষিকী কলেজে যেতে হয়। এই এলাকায় কলেজ না থাকার ফলে বহু ছাত্রছাত্রীদের কিন্তু সমস্যার মুখে পড়তে হয়েছিল। আর তাদের কথা ভেবেই নির্মলচন্দ্র মাইতি তিনি এই কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। আর তারপর থেকে কিন্তু এখানে ছাত্রছাত্রীদের, স্থানীয় যে ছাত্রছাত্রী যারা রয়েছে বিভিন্ন স্কুল কলেজে স্কুলে পড়তো, তারা কিন্তু এই কলেজে আসতে তারা শুরু করেছেন। কারণ এই কলেজ এখানে হওয়ার পর থেকে কিন্তু তারা এক প্রকার খুশি, তাদের মধ্যে খুশি দেখা গেছে। কারণ অনেক দূর দূরান্ত তাদেরকে অতিক্রম করে যেতে হয় কলেজ, কিন্তু বাড়ির কাছে কলেজ থাকার কারণেই তারা এক প্রকার খুশি। শুধু কলেজের যে পড়াশোনার দিক থেকে তা নয়, লাইব্রেরি কিংবা ল্যাবরেটরি, পাশাপাশি বিভিন্ন খেলাধুলার যে কোর্ট, ভলিবল, ফুটবল থেকে শুরু করে ব্যাডমিন্টন খেলার কোর্ট, সমস্ত কিছুই কিন্তু ছাত্রছাত্রীদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আর তার ফলে একদম প্রত্যন্ত গ্রামের ভেতরে থাকা এই কলেজের ছাত্রছাত্রীরা তারা এক প্রকার আপ্লুত। আর সেই কারণেই কিন্তু এই কলেজ ম্যাকের পক্ষ থেকে তারা B++ একটা সার্টিফিকেট পেয়েছে। আর তাতেই খুশি কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রিন্সিপাল থেকে শুরু করে যারা শিক্ষকরা রয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.